আমরা নারী, আমরা সব পারি। স্বামী, সংসার, সন্তান সব কিছু সামলিয়ে দেখেন যে বাড়ির কিছু কাজ করতেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে বাচ্চাদের জন্য একটু জুস বানাবো, একটু পেঁপে জুস বানাবো আর একটু আমের জুস বানাবো। তো বাচ্চারা আসলে এই গরমে তো কি করব, তো ভাবছিলাম একটু জুস বানিয়ে খাইয়ে দিই। আর পেঁপে ছিল বাসায়, তো ভাবলাম একটু জুস বানিয়ে খাওয়াই বাচ্চাদের। তো বাচ্চারা তো ঠান্ডা খেতে পারে না একদমই, একটু ঠান্ডা খেলেই তারপরের দিন একদম ঠান্ডা লেগে যায়। তো ঠান্ডা ছাড়াই আমি এমনিতেই শরবতটা বানাচ্ছিলাম। তো সিম্পলভাবে বানাচ্ছিলাম, বাসায় যা ছিল তা দিয়েই বানানোর চেষ্টা করলাম। তো আমি কিন্তু প্রথমেই আমের জুসটা বানাবো। তো আমি দুধটা দিয়ে দিয়েছিলাম, দুধ দেওয়ার পরে তা আমের যে জুসটা বের করেছিলাম ওই জুসটা দিয়ে দিলাম। তারপরে চিনি দিয়ে দিলাম, আমটাও মিষ্টি ছিল, তারপর একটু চিনি দিয়ে দিলাম। তারপরে জুসটা বানিয়ে নিচ্ছিলাম। তো আমের জুসটা বানানো হয়ে গেলে কিন্তু আমি পেঁপে জুসটা বানিয়ে নিব। তো প্রথমে পেঁপেটা দিয়ে দিয়েছিলাম, তারপরে দুধ দিয়ে দিব আমি, তারপরে একটু চিনি দিয়ে দিব। আসলে দোনোটা জুস কিন্তু খুবই মজা হয়েছিল আর বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করেছিল। তো এখানে কিন্তু কিছু বরফ কুচি দিলে তো আরও বেশি ভালো লাগতো। তো কী আর করার, বাচ্চারা তো খেতে পারবে না, আমিও খেতে পারবো না, কারণ আমার ঠান্ডা সমস্যা সেজন্য। তো এইভাবেই খেয়ে নিলাম আর কি। তো প্রথম বাচ্চাদেরকে দিচ্ছিলাম, তো আমার ছেলেমেয়েরা তো খেয়ে অনেক মজা পেয়েছিল, দোনোটাই অনেক পছন্দ করেছে আমার ছেলেটা। আর আমার দুষ্টু মেয়েটা তো শুধু আমেরটা পছন্দ করেছিল, আমের জুস, কিন্তু পেঁপের জুসটা একদমই পছন্দ করেনি। তো ছেলেকে দিচ্ছিলাম, প্রথমে ছেলেকে কিন্তু আমি পেঁপে জুসটা দিয়েছিলাম। তো ও তো খেয়ে আসলে অনেক মজা পেয়েছে। আর পেঁপে জুসটা কিন্তু অনেক মজা হয়েছিল, আমার কাছেও অনেক ভালো লেগেছিলো। আর আমের জুসটাও অনেক ভালো হয়েছিল। তো আপনারাও এইভাবে সাধারণভাবে বানিয়ে খেয়ে ফেলতে পারেন আমের জুস, পেঁপের জুস। তারপর আমার মেয়েকে দিয়েছিলাম, আমার মেয়েটা তো একদমই পছন্দ করে না পেঁপের জুসটা, ও মুখে দিয়ে শুধু ফেলে দিচ্ছিলো, নষ্ট করতেছিল। তারপর ওকে আমের জুস দিয়েছিলাম, এই যে মুখে দিয়ে দিয়ে আবার মুখ থেকে ফেলে দেয় দুষ্টু মেয়েটা। তো আমার ছেলেটা বলছিল আম্মু অনেক মজা হয়েছে, ভালো হয়েছে, তুমি আবার বানিয়ে দিবা। তারপরে যে আমার দুষ্টু মেয়েটার অবস্থা দেখেন। তারপর ওকে কিন্তু আমি আমের জুসটা দিয়েছিলাম, তো আমের জুসটা খুব মজা করে খাচ্ছিল আমার দুষ্টু পাখিটা। এই যে খেয়ে কি খুশি দেখেন, কি আনন্দ খেয়ে। তো মাঝে মধ্যে কিন্তু এই গরমের মধ্যে বাচ্চাদেরকে এগুলো খাওয়ালে আসলে খুবই ভালো। তো আমি এইভাবে মাঝে মধ্যে খাওয়াবো। আর আমার ছেলেটা তো খেয়ে বলতেছে আম্মু অনেক ভালো হয়েছে। ও বারবার বলছিল আম্মু গুড গুড, মানে অনেক ভালো হয়েছে। এই গরমের মধ্যে কিন্তু আপনারাও বাচ্চাদেরকে এইভাবে মজার মতো জুস বানিয়ে খাওয়াতে পারেন। আর গাইস, আপনারা কে কোন জেলা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যান। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তারপর বাচ্চাদেরকে খাওয়ানোর পরে কিন্তু এই বিকেলবেলা কিন্তু আমি কিছু কাজ করতেছিলাম। তো আমাদের ঘরের সামনে কিন্তু ছাদ থেকে বৃষ্টির পানি পড়ে পড়ে জায়গাটা একদম মানে মাটিগুলো সব সরে গেছে বৃষ্টির পানি পড়ে। তাই 2 দিন ধরে কিন্তু অনেক গরম করতেছে। তারপর ভাবলাম বৃষ্টির আগে কাজটা করে বৃষ্টি আসলে কিন্তু কাজটা একদমই করা যাবে না। তারপরে যে আমি এখানে অনেকগুলো খোয়া নিয়েছিলাম, আর খোয়াগুলো কিন্তু আমি ভেঙেছিলাম। তারপর যে ইট বালু সিমেন্ট দিয়ে কিন্তু মাখার চেষ্টা করতেছি। আসলে অনেক কষ্ট হয় যখন এই কাজটা করি আমি। তো আমার দু হাতের দানা কিন্তু একদমই ব্যথা হয়ে যায়। তো আসলে ফোনে তেমনটা বোঝা যাচ্ছে না যে কতটা কষ্টকর।
তো পরে দিয়ে রায়ানের বাবাকে দিয়ে কিন্তু আমি এটাকে মিক্স করিয়েছিলাম। তারপরে পানি দিয়ে মিক্স করে ভালোভাবে কিন্তু আমি তারপর লাগিয়েছিলাম। তো আমরা মেয়েরা পাই না বলতে কোনো কাজ নেই, আমরা সংসার, সন্তান সব কিছু সামলে কিন্তু আমরা অনেক কিছুই করতে জানি, করতে পারি। তো এই যে আমিও কাজটা করতেছিলাম, এটা কিন্তু আমার হাজব্যান্ডের কাজ। তারপরে কিন্তু ও করছে না, কিন্তু আমি করতেছি কাজটা। তো আমি কিন্তু একদিন আগে ইটগুলো ভেঙে রেখেছিলাম, তারপর ভাঙার পরে তারপর কিন্তু বৃষ্টি পড়তেছিল, তো ওই দিন আর কাজটা করতে পারিনি। তারপরে আজকে যে কাজটা করছিলাম, তো আমি কিন্তু এখানে একটু বস্তাগুলো বিছিয়ে কাজটা করতেছিলাম, আমার কিন্তু থাকবে না একদমই। তো বস্তার উপরে দিয়ে দিলাম আর কি। তো বস্তার সাইডেরগুলো পর আমি কেটে নেব যখন শুকিয়ে যাবে তখন। তারপরে আমি এই যে সুন্দরভাবে সবগুলো দিয়ে দিচ্ছিলাম। তো ভাবলাম বৃষ্টি যখন হচ্ছে না কাজটা করেই ফেলি। তো গাইস, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।